সত্তর পিস কাঁঠালের রোয়া খেয়ে সে জয় করেছে এই বছরের সেরা কাঁঠাল কাওয়ালা। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত কাঁঠাল খাওয়া আপনাদের জন্য দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের মোহাম্মদ নূর আমিন, দেখতে পাচ্ছেন সে বিশ্ব রেকর্ড করবে। এর আগে রেকর্ড করেছে আপনার পঞ্চাশ পিস কাঁঠালের রোয়া খেয়ে সে রেকর্ড করছে। এবারকার সে রেকর্ড করার জন্য যাচ্ছে। কাঁঠালটা এখন হলো সত্তর পিস আছে, গতবার হইলো পঞ্চাশ পিস খেয়েছে, এখন সত্তর পিস। এটা সবগুলো শেষ করবেন। দেখতে পাচ্ছেন সে অলরেডি খেয়ে অনেকগুলা অলরেডি খেয়ে ফেলেছে। আপনার এই যে বিশটা বিশটা খেয়ে ফেলেছে, বিশতে দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ গতবার থেকে এবার বিশ্ব রেকর্ড করবে কাঁঠালটা, সত্তর পিস কাঁঠালটা খেয়ে সে রেকর্ড করবে। এই প্রথমবারের মতো কাঁঠাল সে টার্গেট নিয়েছে সত্তর পিস খাওয়ার জন্য কাঁঠাল। এই গরমে কাঁঠাল খাওয়া ভালো, তার জন্য এসি রানিং করে দেওয়া হয়েছে, কুল এসি যাকে বলে, ঠান্ডা পানি দিয়ে। এই যে ফ্যানের কুল সামনে দেখাতে পাচ্ছি না, সে নীরবভাবে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। কাছাকাছি মানে চার ভাগের দেড় ভাগ খেয়ে ফেলেছে অলরেডি। কাঁঠালের বিচি দেখতে পাচ্ছেন অলরেডি তিরিশ পিস খেয়ে ফেলেছে। দেখেন খুবই অসাধারণ যুদ্ধ করছে কাঁঠালের সাথে। সে টার্গেট নিয়েছে খাবে, সত্তর পিস সে খাইয়ে শেষ করবে। আমাদের মোহাম্মদ নূর আমিন ভাই টার্গেট নিয়েছে খেয়েই শেষ করবে। এ বছরের সেরা কাঁঠাল, রসালু, চাইলা একটু আর একটু নেশা আছে, দুই ধরনের সমান সমান অর্ধেকভাবে, খুবই ভালো। ইনশাল্লাহ সে চেষ্টা করছে। কাঁঠাল খাওয়ার সময় আপনারা অবশ্যই পানি খাবেন না, পানি পিপাসা ধরবে। পানি খেলে কাঁঠালে খাওয়ার সময় মানে বেশি খাইতে পারবেন না। সে এখন অলরেডি অনেক অর্ধেক কাছাকাছি ইনশাল্লাহ শেষ করবে। গত বছরে আপনার পঞ্চাশ পিস খেয়েছে, এখন সত্তর পিস টার্গেট দিচ্ছে মোহাম্মদ নূর আলমিন, শেষ করবে। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কাছাকাছি শেষ পর্যায়ে আপনার সত্তর পিস কাঁঠাল রোয়া থেকে এইটুকু আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোহাম্মদ নূর আলমিন শেষ করছেন পুরোপুরি। গতবার পঞ্চাশ পিস খেয়েছেন, এখন সত্তর পিস কাঁঠালের রোয়া নিয়েছে। গতবার থেকে এখন রেকর্ড করবে এবছরের সেরা কাঁঠাল, নেশালো এবং চাইলা। এই যে অলরেডি অনেকগুলো খেয়ে ফেলেছে, সংখ্যাটা অনুমানিক বলা যাচ্ছে না, ভালোই খেয়েছে। কাছাকাছি এখন শেষ পর্যায়ে, এই যে কাছাকাছি শেষ পর্যায়ে। আপনারা এই বছরের সেরা রেকর্ড করবে সত্তর পিস কাঁঠালের রোয়া খেয়ে। গত বছরে খেয়েছেন সে পঞ্চাশ পিস, এবছরে এই গরমে খুবই ভালো রেকর্ড করতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মোহাম্মদ নূর আমিনের কাঁঠাল খাওয়া, সে বিশ্ব রেকর্ড করে জয় করবে আমাদের নূর আমিন ভাই। আমি অবাক হয়ে যাচ্ছি। আমি কাঁঠাল গুনতে গুনতে খেয়েছিলাম এর আগে, আমি এলো তিরিশ পিস, আমার তিরিশ পিস কাঁঠাল খেয়ে জীবনটাই শেষ হয়ে গেছে। কেমনে গরম হয়েছে, গরম, অনেক গরম, মানে তিরিশ পিস খায় অনেক গরম লাগছে। কারণ যে গরমকালে তো কাঁঠাল পাকে, মানে ভিতরে যে কাঁঠাল যে একেবারে গরম হয়েছে পুরা পাপড়ে অবস্থা কাহিল। সে রেকর্ড করে ফেলেছে অলরেডি, আর মাত্র দুইটা। ওয়া, অসাধারণ। মোহাম্মদ নূর ভাইকে কংগ্রেচুলেশন। এই বছরের দু হাজার চব্বিশ, আজকে এলো পঁচিশ তারিখ, ছয় মাস দু হাজার চব্বিশ, সে রেকর্ড করলো। সে তেইশ সালে খেয়েছিল পঞ্চাশ পিস, এবার কে সত্তর পিস কাঁঠালের রোয়া খেয়ে সে রেকর্ড করলো। খুবই ভালো। ও আপনার অনুমতিতে এখন জিজ্ঞেস করতে চাই, অনুমতি কেমন?
কাঁঠাল তারা খাইতে পারে, তারা মনে করেন যে শরীরে শক্তি আছে, দম লাগবো।
ইস, এই যে সে তো ক্যাঙ্গারু বডি, কিন্তু তার যে রুচি একটা বলার বাইরে।
হ্যাঁ,
এই গরমে যে
বুঝি মানে দুটো দুটো হালা মালের কুস্তি করছেন নি
হ্যাঁ সত্তর পিস খাইছে, অসম্ভব। সত্তর পিস কাঁঠালের রোয়া খেয়ে সে জয় করেছে এই বছরের সেরা কাঁঠাল কাওয়ালা, কাওয়া কাওয়ালা যাকে বলে আমাদের নূর আমিন কাওয়া কাঁঠালা খাইয়া এক কারণে সত্তর পিস খাইয়া রেকর্ড করছে। তবে খুবই খুশি হইলাম, কংগ্রেচুলেশন।
না, আরো খাইতে পুরা পুরা
আরো খাইতে পারবে কি বলে, তুমি কি মানুষ নাকি?
আরো এই দারুণ ক্ষমতা।
হাতি খাইতে পারে বিসি সহ। আপনি তো বিসি সারে এমনি খাইছেন, তাই তো জুলুম হয়ে গেছে গা।
মালের কুস্তি কুস্তি খেলা দেখছেন? মাল যারা শরীরে শক্তি না, তারা আম কাঁঠাল না খাইলে কুস্তি করতে পারে কেউ
সর্বনাশ, I am two অবাক। অবশ্যই আপনারা দেখছেন কাঁঠাল কিভাবে খেয়েছে, সত্তর পিস। গত বছরে সে খেয়েছে হলো পঞ্চাশ পিস। ঠিক আছে, thank you. আপনারাও চেষ্টা করবেন, কিন্তু যারা খাইতে পারেন না ওই গরমে এত বেশি কাঁঠাল খাবেন না, স্টক করে মারা যাবেন। চাই না আমি নূর আমিনের মতো যেন খাইতাম।
না, শক্তি লাগে, সবাই খাইতে পারবে না।
ঠিক আছে, thank you ভাই। আবার কাস্টেল দাও, কাস্টেল, সরিষার তেল।